বন্ধুরা, good morning, welcome back to my channel Misti Barman Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে তোমাদের সাথে কি শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, স্কুলে গেছি, স্কুল থেকে চলে আসলাম বাড়িতে, মানে আমার কোচিংয়ে গেছি, কোচিং থেকে চলে আসলাম বাড়িতে, এখনও শুরু হয়নি। তো বাড়িতে এসে দেখি এই দেখো অবস্থা আমার বরের, এই যে কতবার বলি যে এগুলো এই কাপড় চোপড়গুলো ভালো করে রাখ। তো এখন বসাবো ভাত, আর রান্নাবান্নাটা করে যাইনি আজকে। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, শরীরটা ভীষণই খারাপ লাগতেছে, তাই ঘুম থেকে উঠতে 6টা হয়ে গেছে। তো 6টার সময় উঠে হ্যাঁ সময় পেতাম, ভাত আর ডালটা করতে পারতাম, কিন্তু ভাবলাম যে থাক আজকে ছেলেকে স্কুলে দিয়ে আমি
মেয়েদের না জীবনটা আমি মনে করব বেকার। এত কষ্ট করতে হয়, সবার জন্য ভাবতে হয়, সবার জন্য ভাবতে ভাবতে জীবনটাই শেষ হয়ে যায়। তারপরও বলে যে তুমি কি করো, সারাদিন কি করো তুমি? এই কথাটা যখন শুনতে হয় না তখন ভীষণ কষ্ট লাগে। এই দেখো না, ভোর 5টা না বাজতেই উঠতে হয়, এই বড় বাড়িটা ঝাড় দিতে আর সকালের ব্রেকফাস্ট রেডি করতে, ছেলের স্কুলের টিফিন বানাতে, আর রান্নাবান্না করে 8টার মধ্যে ছেলেকে রেডি করে দিয়ে আবার যেতে হয় স্কুলে। স্কুলে দিয়ে আমি আমার কোচিংয়ে যাই। এই যে দেখো না, কোচিং থেকে এসে আমি কিন্তু আমার কোচিংয়েও গেছি। ওখান থেকে এসে আজকে যেহেতু রান্নাটা করে যাইনি, তো আবার রান্না বসাই দিয়েছি। তো কি বলবো আর, এদিকে দেখো রান্নাবান্না করে যেতেই হবে, কারণ একটা কাজে যখন ঢুকছি তখন আমারও তো দায়িত্ব সেটাকে সময় দেওয়ার। তো এদিকে যেমন সংসারে সময় দিতে হয়, তেমনটাই কিন্তু একটা কাজে ঢুকলে সেই কাজটাকেও গুরুত্ব দিতে হয়, তাকে সময় দিতে হয়। তো আমি সত্যি কথা বলতে সেলাই কাজটা শেখার ভীষণই আমার ইচ্ছে ছিল।
তো সেটা যে সম্ভব হবে সেটা ভাবতে পারিনি। একমাত্র সম্ভব হয়েছে আমার হাজব্যান্ডের জন্য, কারণ ও সাপোর্ট করে বলেই আজকে আমি শিখতে পারছি, নাহলে তো শিখতেই পারতাম না। এত তাড়াহুড়ো করে সংসারে কাজ বাজ শেষ করে যাওয়াটা না সম্ভবই থাকতো না। কিন্তু এই যে বললাম না, আমার যে এনার্জিটা সেটা একমাত্র আমার হাজব্যান্ডের জন্যই আসে। আমরা বাড়ির বউদের কিন্তু অনেক কষ্ট থাকে, চাইলেও কেউ আপন হয় না। আর কথায় বলে না, পর কখনোই আপন হয় না, সেরকম একটা ব্যাপার। আমরা যতই আপন করার চেষ্টা করি না কেন, কেউ আপন হবে না। এটা সবার ক্ষেত্রে, শুধু আমার ক্ষেত্রেই তা কিন্তু না, সবার ক্ষেত্রে। তো যাই হোক, এদিকে মা মেডিকেলে ভর্তি আছে, অথচ দেখো আমি দিব্যি সংসারে কাজ বাজ করছি, সবাইকে খাওয়া দাওয়া খাইতে দিচ্ছি, নিজে হাসি খুশি থাকছি।
তো বন্ধুরা দেখো, এখনো পর্যন্ত রান্না তো আমার কমপ্লিটই হয়নি, আর এখন পর্যন্ত ছেলে আসার সময় হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট নিয়ে তার মধ্যে আবার আবার যাবো কোচিংয়ে। ও মাই গড।
এদিকে রান্নাবান্না করে বাসন টাসন মেজে দেখলাম ছেলে চলে আসছে, ছেলে আর ছেলের বাবা।
ঠিক আছে,
বই শুকিয়ে দে, এই জায়গা বোতল ব্যাগে ঢুকেছে।
এ রাম, বোতলটা বললাম যে একটু নষ্ট হয়ে গেছে, জল।
কেন জানেন এত হাসি খুশি থাকি? কারণ আমি যদি কান্না বান্না করি, মুড অফ করে থাকি, তাহলে বাড়ির সবার মুড অফ থাকবে। তাই সংসারের জন্য তো এটুক করতেই হয়, তাই না? আর এদিকে দেখো ছেলে স্কুল থেকে চলে আসলো, আমিও কিন্তু রেডি হয়ে গেছি। স্কুল থেকে আসার পর দেখছি জলের বোতল ব্যাগে ভরছে আর বই টই সব ভিজে গেছে। তো সেটা রোদ্রেই দিয়ে দিলাম। রোদ্রে দিয়ে এখন যাব কোচিংয়ে। চলো বন্ধুরা, পাশে থাকো আমার।
দেখো আমি চলে আসছি কোচিং থেকে, আর এসে ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, আর একটা আমও খেয়ে নিলাম। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, কি করবো বলো। সকালবেলা খিদে লাগে না, আর 12টা হতে হতেই মানে খিদে লেগে যায়। তো এখন দেবো ঝাড়, ঝাড়টা দিয়ে স্নান করব, আবারও স্নান করে খাওয়া দাওয়া করে তারপর একটুখানি ঘুমো দেবো। আর কি বলবো, এই রোদ্রে প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম। এই গরমে মনে হয় কি আচার দিয়ে ভাত খাই, ভালো লাগে। বরকে আনতে বলতেছি, কিন্তু এই বাজারে না নেই। আর এই যে দেখো বাড়ি ঘরের অবস্থা, কি আর বলবো।
তো বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলছি, আমি তোমাদের হয়তো শেয়ার করছি কিনা আমার ঠিক মনে নেই। আমার মা কিন্তু মেডিকেলে ভর্তি আছে, কালকে আমার বর গেছে গিয়ে, তাই আমি মানে আজকে যে শ্যুট করতেছি ভিডিওটা, আজকে কিন্তু কোনো ভিডিও আমি আপডেট করিনি, মানে তোমরা তো এই ভিডিওটা কালকে দেখবে, তো এটা কালকের ভিডিও, কোনো মানে ভিডিও আমি পোস্ট করিনি। কেননা আমার বর মানে মেডিকেলে গেছে, মানে আমার মাকে দেখার জন্য গেছে, ওখানে ব্লাডের প্রয়োজন, তো আমার বর ব্লাডও দিয়ে দিয়েছে মাকে। তো দেখো আমি চাইলেও যেতে পারছি না, এতটা কষ্ট লাগতেছে কি আর বলবো তোমাদেরকে। মানে একা একটা বোন আমার করছে, মা অসুস্থ, ইচ্ছে করছে মায়ের কাছে গিয়ে থাকে, ব্যাস।
মায়ের কথা মনে পড়লেই খুব কষ্ট লাগে, তাই ভিডিওটা ওখানে আমি স্কিপ করে দিলাম। আর মানে কি বলবো, শুয়ে শুয়ে আগে কান্নাকাটি করে নিলাম, কি করব, চাইলেও তো যেতে পারছি না মায়ের কাছে, তাই তো অনেক কষ্ট লাগে, আর অনেক কষ্ট লাগে, মানে মনে হয় চিল্লাই চিল্লাই কান্না করি। কিন্তু এই যে বললাম মেয়েদের জীবনটা ভারী কঠিন, তা আবার শ্বশুরবাড়িতে। তো চলো বন্ধুরা, কাজ বাজ শেষ, মানে আমার একটুখানি মায়ের কথা মনে পড়ছে বলে একটু স্টপ করে নিয়েছি। তারপর দেখতেছি অনেক লেট হয়ে গেছে, তো এদিকে ঝাড়পাড় দিয়ে লেপা কাচা শুরু করে দিয়েছি। এদিকে দেখো না, আমাদের এই মেন গেটটা দিয়ে যেহেতু পাকা, এটা দিয়ে ছাগল মুরগিগুলো যায়, তাই এটা না ভীষণ নোংরা হয়, প্রতিদিন লেপতে হয়। শুধু ভাবো না বারান্দাগুলো লেপতেছি, ঘরগুলোও লেপছি।
তো বন্ধুরা দেখো চান টান করে খাওয়া দাওয়া করে চলে আসছি ঘরে, আর এখন শুভ একটুখানি ঘুমাবো, কারণ সকাল সকাল উঠতে হয় তো, তাই ঘুমটা না পুরেই না। তো যাই হোক, আমার চুলটা দেখো সকালবেলা আমি শ্যাম্পু করছি, সকাল থেকে চুল ছাড়িয়ে দেওয়ার সময় পাইনি। কি গরম। তো চলো বন্ধুরা আজকে, তো চলো বন্ধুরা চলো টাটা, এখন আমি ঘুমাই, ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা বলবো, ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থেকো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসছি, বসে পড়ছি। কেন বসে পড়ছি দেখছো? এই যে দেখো, হাই বলে দাও দুজনে। তো আমি আজ কালকের থেকে টিউশন শুরু করছি, তো একজন পড়ে আর আমার ছেলে পড়ে। তো ভাবতেছি যে মানে যেহেতু বেকারি আছি, আমার ছেলেকে পড়াচ্ছি, তো ওকেও পড়াই, ও আমাদের বাড়িতে আসে, 4টার দিকে আসে। তো আমি এখন ওদেরকে চাল দিচ্ছে।
সবাইকে ডাক, চিঙ্কি মিঙ্কিকে ডাক, আয় আয় চিঙ্কি, দেখো।
তো বন্ধুরা দেখো, টিউশন ছুটি দেওয়ার পর সবাই চলে যাওয়ার পর আমার ছেলে কিন্তু মানে ছাগল মুরগিগুলোকে এত ভালোবাসে কি আর বলবো, সেটা অবশ্যই তোমরা বুঝতেই পারছো। তো এদিকে দেখো আমার কিন্তু কাজে হেল্প করছে। তো মা আমাকে বলে, মা আমিও তোমাকে হেল্প করে দিই। তো যাই হোক, আমার ছেলে কিন্তু সত্যি অনেক ভালো। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো ছাগল মুরগিগুলোকে ঘরে দিয়ে দিলাম। আর এদিকে এই ডিমগুলো নিয়ে কী করছি তোমরা ভাবছো তো, এগুলো বসাই দিব। তো তাই আর কি এগুলো এখন সন্ধ্যার টাইমটাই বসাই দিতে হয়। এই যে এই মুরগিটা দিয়ে বসাই দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, আমি তোমাদেরকে একটা কথা বারবার বলি, আমি সত্যি অনেক ভুল করি, ভিডিও এডিটিং সব কিছু দিক দিয়ে ভুল করি। তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে কি কি ভুল করি, তাহলে আমি সেটা সংশোধন করব বা শুধরে নেব। তো চলো বন্ধুরা।